আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে উইন্টার স্পেশাল একদমই গর্জিয়াস একটি আবায়া। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। ফেব্রিকটা হচ্ছে C Y cotton, Dubai cotton fabric, খুবই সফট এবং কমফোর্টেবল। দেখতে পাচ্ছেন একটু ক্র্যাপ করা থাকবে বডিতে। এটা খুবই সুন্দর একটি টেক্সচার কিন্তু আপনি ফেব্রিক্স থেকে পাবেন। সবভাবে ইউজ করা যাবে, শুধুমাত্র আপনি হট ওয়াটার দিয়ে এটাকে ওয়াশ করতে পারবেন না, তাছাড়া যে কোনোভাবে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইডে দেখেন কত gorgeous, top to bottom all over বডিতে কিন্তু আমরা রেখেছি কম্পিউটার এমব্রয়ডারি, কালার কন্ট্রাস্টে রয়েছে এমব্রয়ডারিটা। এটার এখানে কিন্তু পাইপিং করা রয়েছে। ফ্রন্ট সাইডটা দেখতে যত গর্জিয়াস, ব্যাক প্যানেলটা দেখেন আরো বেশি gorgeous. Front and back panel same ভাবে গর্জিয়াস আউটলুকে পেয়ে যাবেন। স্লিভসের পোর্শনটা দেখেন একদমই শুরু থেকে শেষ পর্যন্ত যে স্লিভস দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক অ্যাভেলেবেল রয়েছে। এটার আরো একটি ইউনিক বিষয় হচ্ছে এটার সাথে যে আমরা হিজাবটা দিচ্ছি, হিজাবটা দিচ্ছি হচ্ছে নামাস্তে ফেব্রিক্সের, খুবই চমৎকার একটি ফেব্রিক্স, আশি ইঞ্চি সাইজের একটি হিজাব আমার হাতের মুঠোয় রয়েছে, দেখতে পাচ্ছেন। আমি এটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা খুবই ফ্রি সাইজের, এটা একদমই ফ্রি সাইজের একটি হিজাব। এটার একটি পাশে কিন্তু আমরা রেখেছি চমৎকার কালার কন্ট্রাস্টের পাইপিং। এই হচ্ছে হিজাবের ডিটেলস। আর এই হিজাব সহ কিন্তু আমরা সম্পূর্ণ সেটটা আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে, অনলি মাত্র দুই হাজার দুইশো টাকায়। মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে সিওয়াই কটন ফেব্রিক্সের এই চমৎকার ফুল বডি এমব্রয়ডারি ওয়ার্কের পার্টি বোরকাটা পারচেস করতে পারবেন। সরাসরি আউটলেটে আসতে পারবেন। আউটলেটের লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।